ফেনীতে বেপরোয়া গতির বাস কেড়ে নিল তিন প্রাণ। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি feni জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে। আজকে সকাল সোয়া দশটা নাগাদ feni যে feni থেকে ছেড়ে যাওয়া নোয়াখালীগামী একটি সুগন্ধা পরিবহনের বাস দাগনভূঞা উপজেলার সিলোনিয়া বাজার সংলগ্ন লাকি রোড এলাকায় পৌঁছালেই মূলত নিয়ন্ত্রণ হারিয়ে বেপরোয়া গতির কারণে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ধাক্কা দেয়। এই ঘটনায় যে সেখানে ঘটনাস্থলে গুরুতর আহত বাস যাত্রীদের উদ্ধার করে feni জেনারেল হাসপাতালে পাঠায় স্থানীয়রা। feni জেনারেল হাসপাতালে পাঠানোর পরবর্তী সময়কালে এখানকার যে কর্তব্যরত চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। পাশাপাশি এই ঘটনায় আহত আটজনকে যে feni জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এছাড়াও একজনকে গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই মূলত এই ঘটনায় যে নিহত তিনজনের মধ্যে এখন পর্যন্ত দুজনের পরিচয় শনাক্ত হয়েছে। তারা হলেন ফেনীর যে দুজনই দাগনভূঞা উপজেলার বাসিন্দা। আমরা নিহতদের পারিবারিক সূত্রে যেমনটি জানতে পেরেছি, মূলত যে ফেনীতে যে প্রয়োজনীয় কাজ সেরে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। প্রতিমধ্যে দাগনভূঞার উপজেলার যে সিলোনিয়া এলাকায় পৌঁছালে বেপরোয়া গতির বাসের কারণে মূলত এই দুর্ঘটনা ঘটে। আমরা এখানকার যে মহিপাল হাইওয়ে থানা পুলিশের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদের যেমনটি জানিয়েছেন মূলত বেপরোয়া গতি এবং সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে এই এই বৃষ্টির জন্য এবং বেপরোয়া গতির কারণে মূলত এই ধরনের দুর্ঘটনা ঘটেছে বলে তারা আমাদের জানিয়েছেন। এছাড়াও ইতিমধ্যে দুর্ঘটনা কবলিত যে বাস ছিল সেই বাসটি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলেও আমরা আমাদের জানিয়েছেন মহিপাল হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ। আমরা কথা বলেছিলাম feni জেনারেল হাসপাতালের যে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে, ডাক্তার শোয়েব মাহমুদ, তিনি আমাদের যেমনটি জানিয়েছেন এখান এখানে যে আহতদের নিয়ে আসা হয়েছিল তাদের মধ্যে থেকে তিনজনকে হাসপাতালে আনার পরবর্তী সময়কালে মৃত ঘোষণা করা হয়েছে। নিহতদের মরদেহ feni জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। নিহতদের মধ্যে যে দুই নারী সহ তিনজন, ইতিমধ্যে দুজনের পরিচয় শনাক্ত হয়েছে। তারা ফেনীর দাগনভূঞা উপজেলার একজন জাইলাস্কর ইউনিয়নের বাসিন্দা যে মোহাম্মদ শ্রাবণ, যার বয়স বিশ বছর। এছাড়াও আরেকজন নারী রয়েছে যিনি দাগনভূঞার খুশিপুর এলাকার বাসিন্দা, যার বয়স পঞ্চাশ বছর। এখন পর্যন্ত যে বেলা একটা পার হতে চললেও নিহত অন্য আরেক নারীর পরিচয় শনাক্ত হয়নি। থানা পুলিশ আমাদের যেমনটি জানিয়েছে তারা পরিচয় শনাক্তের জন্য কাজ শুরু করেছেন। আমরা যে থানা পুলিশের সঙ্গে কথা বলেছিলাম, মূলত ফেনীর যে সাম্প্রতিক সময়ে ফেনীর যে মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ যে নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে সময়ের সাথে সাথে চলতি বছর যে দুর্ঘটনা বাড়ছে, এতে থানা পুলিশ বলছে মূলত বেপরোয়া গতি এবং অদক্ষ চালকদের কারণে মূলত দিন দিন এই ধরনের দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যাও বাড়ছে। এই ছিল আসলে আজকে feni থেকে যে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত এবং অন্তত দশজন আহতের ঘটনার সর্বশেষ তথ্য।